সহজ উপায়ে জাপানি ভাষা শেখার বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে চট্টগ্রামে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে ঢাকা জাপান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের নতুন শাখা। গতকাল নগরীর জিসিএস্থ এম এম টাওয়ারের ষষ্ঠ তলায় বিশেষ ইফতার মাহফিল ও দোয়া মোনাজাতের মধ্য দিয়ে প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জাপান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের চেয়ারম্যান রাজু চৌধুরী। এছাড়া চট্টগ্রাম শাখার পরিচালক মোহাম্মদ জোনায়েদের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জাপান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের পরিচালক মোহাম্মদ তৌহিদ, পাহাড়তলী বিশ্ববিদ্যালয় ও কলেজের প্রফেসর মমতাজুল হক এবং ঢাকা জাপান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটের শিক্ষক মোহাম্মদ সোহেল ও সুবেল।
বিশেষ করে ঢাকার বাইরে যারা আছে তারা ঢাকায় এসে জাপানি ভাষা শিখবে এরকম সুযোগ সুবিধা খুব একটা ছিল না তখন।
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, চট্টগ্রামের শিক্ষার্থীদের জন্য জাপানি ভাষা শেখার এ সুযোগ আন্তর্জাতিক শিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করবে। জাপানে উচ্চশিক্ষা, বৃত্তি ও চাকরির সুযোগ বাড়ানোর লক্ষ্যে এই প্রতিষ্ঠান কাজ করবে বলে জানান তারা।
জাপানের মূলত সেশন দুইটা, একটা হচ্ছে এপ্রিল আর হচ্ছে অক্টোবর, মূল মূল সেশন। তা আমরা প্রতি বছর প্রায় আপনার দুশোর কাছাকাছি এখন থেকে নিয়ে যাচ্ছি আর কি। তবে আশা করি এই বছর থেকে সেটা আরো দ্বিগুণ হবে আর কি, তিনশো তিনশো ওভার হবে।
ঢাকা জাপান ল্যাঙ্গুয়েজ হচ্ছে অনেক পুরাতন, চিটাগাংয়ের জন্য নতুন। যারা চিটাগং থেকে স্টুডেন্ট ঢাকায় যেয়ে কষ্ট করে পড়ালেখা করে আবার জাপানে সেটেল হয়, ওদের জন্য আর কষ্ট করতে হবে না, ঢাকায় যেতে হবে না। চিটাগাং স্টুডেন্টরা চিটাগাংয়ে পড়ালেখা করে জাপানে একটা কম খরচে সুন্দর একটা লাইফ সেটেল করে আসতে পারবে পড়ালেখা শেষ করে।
চট্টগ্রামে যে ধরনের একটা প্রতিষ্ঠান খুবই দরকার, কেননা জাপান বাংলাদেশের মধ্যে একটা উন্নত দেশ, তাদের সাথে যদি আমরা পাল্লা দিতে চাই অথবা তাদের সাথে আমাদের দেশকে উন্নত করতে চাই, তাদের ভাষাটা আমাদের জানা দরকার। কাজেই ঢাকা জাপান ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট চট্টগ্রামে একটা বিশাল ভূমিকা পালন করবে। আমি মনে করি, আমি একজন কলেজের শিক্ষক হিসাবে এটা আমি আশা করি যে আমাদের লেখাপড়ার সাথে সাথে যদি আমরা জাপানি ল্যাঙ্গুয়েজ যদি আমরা শিখতে পারি বা আয়ত্ত করতে পারি, তাহলে চট্টগ্রামের ছেলেমেয়েরা অনেক এগিয়ে যাবে।
আমি এটাই সাজেস্ট করবো যে অল্প খরচে যদি একটা মানুষ ভালোভাবে লাইফ লিড করতে চায়, তাহলে জাপানিজ ভাষা শিখে জাপানে যাওয়াটাই উত্তম হবে।
নতুন এই উদ্যোগকে স্বাগত জানিয়ে শিক্ষার্থীরা আগ্রহ প্রকাশ করেন।
আমি দীর্ঘ সাড়ে চার মাস যাবৎ জাপানি ভাষা শিখছি। এখন আগে জানতাম ঢাকায় ছিল, এখন চিটাগং আসার পর ঢাকা আমাদের সানমারের পাশে চিটাগংয়ে যেহেতু আমাদের আমাদের স্টুডেন্টের জন্য জাপান যাওয়ার একটা সুযোগ সুবিধা হয়েছে। এখন এখানে এসে আমরা সব কিছু শিখতে পারবো আশা করি ইনশাল্লাহ। তাদের ফাইল প্রসেসিং এবং তাদের শিক্ষণীয় যে টিচার সেন্সে সবগুলোই আমার কাছে মোটামুটি ভালো লেগেছে।
Desk report, Chattogram news.